হুম হুম
বান্দরবান চিটাগং সেগুন, এটা হলো কি আমার 3D design করা, একদম ফুললি 3D design.
আচ্ছা,
আর এই দরজাটা হলো গিয়ে হাতে পলিশ করা।
ওকে,
ডেলিভারি চার্জটা আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিব, আমরা ডেলিভারি চার্জটা ফ্রি দিব।
হ্যাঁ
এই দরজাটা আর ওই সামনে একটা দরজা দেখছেন, এটা অর্ডারি মাল, এই মালগুলো যাইব হলো গাউসিয়াতে, এই নারায়ণগঞ্জ গাউসিয়াতে যাবে।
হ্যাঁ, আচ্ছা, হুম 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 আচ্ছা, ওকে।
একটা খুব সুন্দর একটা ডিজাইন।
ও, দুই পাশে ডিজাইন, বাপ রে বাপ।
হ্যাঁ, এটা সামনে যে ডিজাইন, পিছনেও সেই ডিজাইন,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে অনেক সুন্দর, এবং হচ্ছে পুরা কিন্তু 2 ইঞ্চির উপর
সেম ডিজাইন, 2 ইঞ্চি। সেগুন কাঠের গ্যারান্টি তো আসলে আজীবনই দেওয়া যায়, তবে একটা গ্যারান্টির যেহেতু একটা নিয়ম আসছে 30 বছরের, আমরা 30 বছরের দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
এটা হইলো গিয়া ফিঙ্গারই করা, অর্থাৎ এই জয়েন্ট একটার সাথে আর একটা জয়েন্ট একদম সেলাই করিয়া সেলাই মতন ফিঙ্গার করা।
আচ্ছা, বাপরে বাপ, হ্যাঁ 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 হ্যাঁ।
এই জয়েন্ট মানে ফাটার কোনো অপশনই নাই যে ফাট।
তো ভাইয়া এগুলো ডিজাইন হচ্ছে একসাথে দুইটা নাকি?
এই মাত্র শেষ হয়ে গেছে 3D design, একেবারে খুবই সুন্দর ডিজাইন, একটু জুম করে দেখেন, খুব সুন্দর ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ডিজাইন করে নিতে চান।
সম্পূর্ণ মাল আমাদের বয়েল এবং কেমিক্যাল সিজনিং সহকারে। কেউ যদি বলে ভাই আমি 50 পিস পাল্লা নেবো, এক সপ্তাহ দিতে প্রস্তুতি আমরা।
হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা ডোরে। আর ঢাকা ডোর সেন্টারে কিন্তু আপনারা সব সময় জানেন যে উন্নত মানের সব ধরনের দরজা পাবেন। যারা উন্নত মানের ভালো মানের দরজা খুঁজছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আজকে অনেকগুলো দরজা দেখাবো এবং দরজার দাম সম্পর্কে ধারণা দেবো, এবং আজকে কিন্তু আপনাদেরকে আমরা ডিজাইনের ঘরটাও দেখাবো যেখানে ভাইরা ডিজাইন করে, এবং পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ কারখানা দেখাবো যেখানে সিজনিং বয়লিং ট্রিটমেন্ট করা হয়। তো সবগুলো দেখার জন্য আমাদের সাথে থাকবেন এবং অবশ্যই অবশ্যই ঢাকা ডোরের সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের সাথে পুরো ভিডিওতে থাকবেন ঢাকা ডোর সেন্টারের প্রোভাইডার আমাদের শামসুদ্দিন ভাই। চলুন ভাইয়ের সাথে কথা বলি এবং ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া কেমন আছেন? ভাইয়া আপনি এমনি সচরাচর ডেলিভারি চার্জ ফ্রি দেন না, কারণ কোয়ালিটি ফুল দরজা দিচ্ছেন, কিন্তু এবার নাকি এই ভিডিওর জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকছে।
আমরা আসলে অন্য অন্য যত ভিডিও আমরা দিছি, এই ভিডিওতে কোনো ডেলিভারি চার্জ ফ্রি দেই নাই, কারণ মালের কোয়ালিটি ভালো দিছি।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
এখনো মালের কোয়ালিটি ভালো থাকবে।
হুম,
আর ডেলিভারি চার্জটা আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিব, আমরা ডেলিভারি চার্জটা ফ্রি দিব।
হ্যাঁ, কারণ ভিউয়ার্স আসলে আপনারা অনেক সময় ভুল বোঝেন, কোয়ালিটি ভালো নেন, ডেলিভারি চার্জ ফ্রি দেন, এ কারণে কিন্তু ভাইয়া দিত না, কিন্তু আপনাদের রিকোয়েস্টের উপর ডিপেন্ড করে ভাইয়া কিন্তু এবার ডেলিভারি চার্জটাও ফ্রি দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা ফ্রি।
ওকে, তো ভাইয়া আমরা যারা আসবো সরাসরি এসে দেখে শুনে নিব, তারা কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা প্রথমে বলে দেন।
আমাদের ঢাকা ডোর সেন্টার হলে গিয়ে মোহাম্মদপুর বসিলা র্যাব অফিসের সাথে, আর আমাদের ফ্যাক্টরি এবং দোকানের পাশেই।
হুম, একদম মেইন রোডের সাথে। হ্যাঁ, হুম
তো আমি মনে করি যে কাস্টমার ভাইরা যদি সুযোগ থাকে আমাদের শপে আসার জন্য, আইসা মালটা ক্রয় করলে সবচেয়ে ভালো হয়।
হুম হুম, সবথেকে ভালো হয়, কারণ আপনারা দেখে শুনে নিতে পারবেন। আর ভাইদের বিশাল শোরুম এবং কারখানাও পাশেই আছে, দেখে শুনে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা,
তবে অনলাইনে আমরা অনেক আগের থেকে, ঢাকা ডোর সেন্টার অনেক আগের থেকে অনলাইনে, হয়তো আমরা কিছুদিন অনলাইনে ছিলাম না, আবার আসার জন্য চেষ্টা করতেছি আবার।
হুম হুম হুম
যদি দর্শক যদি আমাদের কাছ থেকে আমাদের চ্যানেলটা যদি দেখে বা আমাদের কাছ থেকে যদি মাল ক্রয় করে তাহলে ভালো জিনিস ইনশাল্লাহ পাবে।
হুম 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 ইনশাআল্লাহ ভালো জিনিস পাবে। ওকে, তো ভাইয়া কোন দিক থেকে শুরু করবো? প্রথম থেকে শুরু করি।
হ্যাঁ, সর্বপ্রথমেই আমার চিটাগং সেগুনের একটা পাল্লা 3D design.
হুম হুম
এটা হলো গিয়া চিটংয়ের ভিতরে দুইটা কোয়ালিটির কাঠ, একটা হলো গিয়া বান্দরবান, একটা খাগড়াছড়ির।
আচ্ছা, হ্যাঁ,
তো সবচেয়ে মালটা ভালো হয় বান্দরবানের, ফাইবার ভালো হয় বান্দরবানের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোনটা?
এটা হলো গিয়া বান্দরবান সেগুনের, আর বান্দরবান চিটাগং সেগুন।
আচ্ছা, চিটাগাং সেগুন কাঠ। হুম
এটা হলো গিয়ে আমার 3D design করা, একদম ফুললি 3D design.
আচ্ছা,
আর এই দরজাটা হলো গিয়া হাতে পলিশ করা।
ওকে, হাতে পলিশ করা।
হ্যাঁ, থিকনেসটা পাকা 1.5 ইঞ্চি, পাকা 1.5 ইঞ্চি থিকনেসটা।
ওকে, এই যে, হ্যাঁ,
আর ডিজাইনটা হলো গিয়া পুরা বাজু সহকারে ডিজাইন।
হুম অনেক ডিজাইন করা আছে।
হ্যাঁ, কারো যদি প্রয়োজন হয় কোনো ভাইয়ের যদি বা ডিজাইন যদি চেঞ্জ করে নিতে চায় তাও নিতে পারবো, সেম কাঠের উপরে ডিজাইন চেঞ্জ করে দেওয়া যাবে।
হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে কেমন দাম পড়বে ভাই?
এই দরজাটার দাম পড়বে 26,000 টাকা।
26,000 টাকা।
এই ডিজাইন দিয়া 26,000 টাকা, 3D design দিয়া।
বাপরে বাপ, অসাধারণ ভাইয়া, মানে হ্যান্ড বার্নিশ সহ 26,000,
না, হ্যান্ড বার্নিশ দিয়ে পড়বে এটা 19,000 টাকা, আর লেকার পলিশ করে পড়বে 26,000 টাকা।
19,000 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন অসাধারণ। এবং ভাই এগুলোর গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
এটা গ্যারান্টি, সেগুন কাঠের গ্যারান্টি তো আসলে আজীবনই দেওয়া যায়, তবে একটা গ্যারান্টির যেহেতু একটা নিয়ম আসছে 30 বছরের, আমরা 30 বছরের দিয়ে দিব।
সেগুন কাঠের? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, তারপর আর একটা সেগুন কাঠের, এটা হইলো খুবই অসাধারণ একটা door.
আচ্ছা, তারপর ভাইয়া? অসাধারণ
এটার উপরে পিতলের কাজ করা আছে,
ভাই, দেখেন কি সুন্দর করে পিতল বসানো। হ্যাঁ, অসাধারণ।
পিতলের কাজ করানো আছে এবং এই ডিজাইনটা আলাদাভাবে করা।
ওকে, আচ্ছা, হ্যাঁ,
এটার যে কাঠ আছে 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চির উপরে এটা আলাদাভাবে করা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে 1.5 ইঞ্চি যে কাঠ, তার উপরে কিন্তু এটা ডিজাইন করা। হ্যাঁ, আরো উপরে।
হ্যাঁ, এটা আরো উপরে, অর্থাৎ এই ডিজাইনটা উপরে করা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখেন, ও ভাই কি সুন্দর। হ্যাঁ,
খুবই সুন্দর একটা door.
আচ্ছা,
আর ফাইবার গুলো একদমই মানে বার্মাটিক কাঠের মতন ফাইবার গুলা, যেতে মনে হয় যে বার্মাটিকের কাঠ।
হুম হুম,
আসলে এই কাঠটা হলে গিয়ে বার্মাটিকের ওপর একটা কাঠ আছে যেটা আমরা বলি হরিণা সেগুন, এটা হরিয়ানা সেগুন দিয়ে করা, এই জন্য বার্মাটিকের মতন মনে হয়, কিন্তু বার্মাটিক না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম, আচ্ছা,
এই ডোরটা যদি কোনো কাস্টমার ভাই যদি নিতে চায় তাহলে আমাদের এই ডোরটার দাম পড়বে 40,000 টাকা।
নিতে চায়, হ্যাঁ, 40,000 টাকা পড়বে। ওকে, তাছাড়াও কিন্তু ভিউয়ার্স আপনারা যদি চান ভাইয়াদের কাছে কিন্তু ডাবল ডোরও বানিয়ে নিতে পারবেন। আমরা আজকে ডাবল ডোর দেখাবো না নাকি ভাই?
ডাবল ডোর পরের ভিডিওতে দেখাবো।
আর ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখাবো। আচ্ছা,
মেহগনি একটা পাল্লা, 2D design, 2D design খুবই সুন্দর।
হুম
এটা বয়েল এবং কেমিক্যাল সিজনিং সহকারে করা।
হ্যাঁ,
এই দরজাটার 2D design দিয়া লেকার সহকারে পড়বো
হুম
এই ফসে দিয়া 14,000 টাকা, লেকার সহকারে,
হ্যাঁ, 14,000 টাকা লেকার সহ। আচ্ছা, এগুলোরও গ্যারান্টি ভাই 30 বছর।
30 বছর গ্যারান্টি।
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স অনেকগুলো কিন্তু ভাইদের স্টক আছে, এগুলো আসলে দেখাবো না আমরা, যেগুলো সাজানো আছে সেগুলোই দেখাচ্ছি। হ্যাঁ
এটা হলে সেগুন কাঠ, এটা চিটাগং সেগুন, 2 ইঞ্চি কাঠের উপরে করা এটা।
হ্যাঁ, 2 ইঞ্চি কাঠের উপর। ভাই আমি একটু দেখাই দিতে চাই দর্শকদেরকে, কারণ আমরা সব দেখার উপর বিশ্বাস।
হ্যাঁ, এটা দুই পাশেই ডিজাইন।
ও, দুই পাশে ডিজাইন, বাপ রে বাপ।
হ্যাঁ, এটা সামনে যে ডিজাইন, পিছনেও সেই ডিজাইন,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে অনেক সুন্দর, এবং হচ্ছে পুরা কিন্তু 2 ইঞ্চির উপর।
সেম ডিজাইন, 2 ইঞ্চি, এই থিকনেসটা 2 ইঞ্চি।
আপনারা যারা কাস্টমাইজ করতে চান নিতে পারবেন। হ্যাঁ, এই দেখেন,
তো এই ডোরটা 3D design, দুই পাশে 3D এবং উপরে আরবিতে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা আছে।
হ্যাঁ, লেখা।
যদি আপনার কাস্টমার যদি দুই পাশে ডিজাইন নেয় তাও দেওয়া যাবে।
হ্যাঁ,
তো দুই পাশে ডিজাইন দিয়ে দরজাটার দাম পড়বে 32,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এক পাশে নিলে
আর এক পাশে ডিজাইন দেওয়ার দাম পড়বে এটা 28,000 টাকা।
28,000। ওকে, বাহ, 2 ইঞ্চির ভিতরে।
তাহলে এটা 2 ইঞ্চির ভিতরে।
আচ্ছা ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই কিন্তু শুনে নেবেন, 2 ইঞ্চি আর 1.5 ইঞ্চির মধ্যে আপনারা যে কোনোটা বানিয়ে নিতে পারবেন। হ্যাঁ,
আরেকটা Door আছে লেগে, এটাও চিটাগং সেগুন। এই ডোরটা 2D design, এটারও সিজনিং করা, একদমই 100% সিজনিং করা।
হুম,
এটা এক পাশে ডিজাইন, 1.5 ইঞ্চি থিকনেস।
আচ্ছা, 1.5 ইঞ্চি থিকনেস,
এই দরজাটার দাম পড়বে 24,000 টাকা, লেকার সহকারে 24,000।
24,000 টাকা। তারপর এখানে একটা ডাবল Door মনে হয় দেখতে পাচ্ছি। হ্যাঁ, ওকে, হ্যাঁ দেখেন,
এটা হলো ডাবল Door, মেহগনি কাঠের ডাবল Door. মেহগনি কাঠের ডাবল Door. এই দরজাটা 2D design, এটা 5 ফিটের ভিতরে 2D design.
হ্যাঁ 2D design.
তো এই ডোরটা যদি কোনো ভাই যদি নিতে চায় বা অন্য ডিজাইন, যে কোনো ডিজাইনই হোক, কাস্টমারের চয়েস মতো যদি আমাদেরকে ডিজাইন দিবে আমরা করে দিতে পারবো, বা আমাদের কাছ থেকে যদি ডিজাইন চায় আমরা পাঠিয়ে দিলে আমাদের সাথে যোগাযোগ করে ডিজাইন নিতে পারবে।
নিতে চায় যে কোনো ডিজাইন। হ্যাঁ, হুম হুম, এবং ভাইয়ারা যে নিজেরাই ডিজাইন করে সেটা কিন্তু আমরা ভিডিও শেষে দেখাই দেবো ভিউয়ার্স, আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন। ভাই কত পড়বে এটা?
এই দরজাটার দাম পড়বে 28,000 টাকা, 28,000 টাকা চৌকাট বাদে।
28,000, ডাবল Door 28,000, বা অসাধারণ। তারপর হ্যাঁ
তারপরে এই দরজাটা আর ওই সামনে একটা দরজা দেখছেন, এটা অর্ডারি মাল, এই মালগুলো যাইবে হলো গাউসিয়াতে, এই নারায়ণগঞ্জ গাউসিয়াতে যাবে।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা ওকে।
একটা খুব সুন্দর একটা ডিজাইন, এটা হলো গিয়া 2D, একটা খুব সুন্দর একটা ডিজাইন।
ও ভাই কি সুন্দর, এটা কি কাঠের উপর ভাইয়া?
এটা মেহগনি কাঠের উপরে বয়েল সিজন কেমিক্যাল করা।
বাহ কি সুন্দর লাগছে, অসাধারণ। এই যে দেখেন পুরাটা। হ্যাঁ হ্যাঁ,
এই দরজাটা পড়বে 14,000 টাকা, এটাও সিজনিং এবং বয়েল কেমিক্যাল করা।
আচ্ছা আচ্ছা ওকে। তারপর
পরে এই দরজাটাও মানে একই ডিজাইনের, এবং আমাদের প্রত্যেকটা দরজা হলে কোনা জয়েন্ট এবং কোনা জয়েন্ট।
একই। হুম, এই যে দেখেন, এই যে দেখেন কোনা কাটা খিল করা।
আর এলাকা এই মাঝ যে বডিটা, এই মাঝ বডিটা আমি কাস্টমারদেরকে দেখে দিব।
হ্যাঁ এটা দেখেন তো ভাই, এই যে,
এই মাঝখানের যে বডিটা, এটা হইলো গিয়া ফিঙ্গারই করা, অর্থাৎ এই জয়েন্ট একটার সাথে আর একটা জয়েন্ট একদম সেলাই করিয়া সেলাই মতন ফিঙ্গার করা।
আচ্ছা বাপরে বাপ, হ্যাঁ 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 হ্যাঁ
এই জয়েন্ট মানে ফাটার কোনো অপশনই নাই যে ফাটবে এবং বোঝা যাবে না যে এই জয়েন্টটা কোন জায়গা দিয়ে আছে।
হ্যাঁ, আচ্ছা আসলে দেখেন ভিউয়ার্স, মানে ভাইয়ারা নিখুঁত ভাবে কাজগুলো করে যাতে আপনাদের অনেক দিন যাবত হচ্ছে আপনারা ইউজ করতে পারেন, বছরের পর বছর আপনারা এটা দিয়ে চালাতে পারেন। হ্যাঁ হুম,
এবং এই যে থিকনেসটা একদম পাকা 1.5 ইঞ্চি।
আচ্ছা, কোনো কম কিছু পাবেন না।
আমাদের পাল্লাটা কোনো রকমের কোনো এক পয়েন্ট যদি কোনো কাস্টমার যদি বলতে পারে যে কম আছে, তাহলে তার জন্য বকশিস আছে।
হুম হুম, আচ্ছা বাহ, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন ভাইয়াদের কাছ থেকে নিলে কিন্তু ভালো মানের প্রোডাক্ট গুলো পাবেন। ভাই এটা কি ডাবল Door নাকি একটা?
আর একটা ডাবল Door, এটাও গাউসিয়াতে যাবে, খুবই সুন্দর ডিজাইনটা।
আচ্ছা হ্যাঁ,
এটা চৌকাট নিয়ে গেছে উনি ঈদের আগে, এখন পাল্লাগুলো নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এই ডিজাইনটা আমি ওনার কাছে বিক্রি করছি চৌকাট সহকারে 32,000 টাকা, 32,000 টাকা।
চৌকাঠ সহকারে 32,000। আচ্ছা
চৌকাটটা আমরা লেকার করে দেইনি, কারণ চৌকাটটা ওনারা নিজেরা করে নিবে। আমরা পাল্লা দুটা লেকার করে দিছি, কিন্তু 5 ফিটের ভিতরে।
হুম, আচ্ছা ওকে, আচ্ছা বুঝছি। তারপর এই যে
তারপরে আরেকটা আরেকটা door আছে, এটা মেহগনি, এটা হলো হাতের পলিশ, হ্যান্ড পলিশ, এটা 2D design hand polish.
আচ্ছা, হ্যান্ড পলিশ, হ্যাঁ
এই দরজাটার দাম পড়বে 9500 টাকা। এটাও পাকা 1.5 ইঞ্চি এবং কোনা কাটা খিল করা,
9500 টাকা। খিল করা থাকবে সবগুলো, এই যে কোন আকারটা খিল করা, এদিকে খিল করা, মানে সবগুলো খিল করা থাকবে আর কি। হ্যাঁ
জয়েন, একবারে ফিঙ্গারিং জয়েন, ফিঙ্গারিং জয়েন আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা, আমরা কোনো রেডিমেড মাল তৈরি করি না।
হুম হুম। আচ্ছা ভাই এটা কি ভাই এত সুন্দর লাগছে? হ্যাঁ ভাই দেখেন কি সুন্দর।
এইটা হলে গিয়া সেগুন কাঠের ভিতরে।
হ্যাঁ
হ্যাঁ, এই পার্টির 14টা দরজা সব, হ্যাঁ এখানে আছে, প্রত্যেকটাই আছে এখানে।
আচ্ছা 14টা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কি সুন্দর সুন্দর।
আপনার এই এলাকায় দুইটা দরজা
ও ভাই আচ্ছা আচ্ছা,
একই ডিজাইনের, এখানে তিনটা, আরো আছে ওই সামনে আছে একজনেরই।
অনেক সুন্দর ভাই, কি পরিমাণ থিকনেস এর উপর কাজগুলো করছেন দেখেন, বেশ গভীর করে কাজ করা হয়েছে।
এটা একদম পাকা 1.5 ইঞ্চি, এক পাকা 1.5 ইঞ্চি হলে এই ধরনের গভীরতা করা যায় ডিজাইনের।
হ্যাঁ? আচ্ছা তাই নাকি? দেখেন কি সুন্দর গভীর করে করছে। হ্যাঁ
তো কাস্টমার ভাইদেরকে বলবো যে আসলে আপনার নিজের বাড়ি, আপনার নিজের টাকা, আমি মনে করি যে আপনার লুচি লেগা সবচেয়ে ভালো জিনিস, ভালো, যাতে আপনি কোটি টাকা খরচ করে বাড়ি করবেন, সামান্য কিছু কাঠের দরজার জন্য বাড়িটা নষ্ট করে লাভ।
হুম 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 হুম। না ঠিক আছে ভাইয়া, এটার দামটা বললেন না, এটা একটু দামটা বলে দেন।
এই দরজাটার দাম পড়বে লেকার পলিশ করিয়া পড়বে লেখা 24,000 টাকা।
24,000 টাকা লেখা পরিষ্কার। বাহ,
হ্যাঁ, তারপর আলোচনা সাপেক্ষে কথা বললে যদি কিছু কমানো যায় আমরা কমাই দিতে পারবো।
ইনশাআল্লাহ। ওকে, তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে এদিকেও কিন্তু ভাইয়াদের অনেক সুন্দর সুন্দর হচ্ছে গ্লাস ডোর বা হচ্ছে প্লাস্টিকের দরজা আছে, এগুলো আপনারা যদি নিতে চান ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। তো ভাইয়া যে কোনো ডিজাইনের, যে কোনো কালারের, যে কোনো মানে যা চায় তাই সম্ভব তো আপনার দোকানে?
যে কোনো ডিজাইন কাস্টমার ভাইদেরকে আমরা যে কোনো ডিজাইন ওনারা চাইবো আমরা করে দিতে পারবো, কারণ ডিজাইন করো আমাদের নিজস্ব, আমরা ডিজাইন আমরা নিজেরাই করি, তাই আপনারা যে কোনো ডিজাইন চাইবেন আমরা করে দিতে পারবো।
হ্যাঁ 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 হুম হুম। ওকে, তো ভাইয়া চলুন তাহলে আমরা একটু ডিজাইন ঘরটা দেখাই দিচ্ছি দর্শকদেরকে।
চলেন।
ভিউয়ার্স আমরা চলে এসেছি ভাইয়াদের ডিজাইন ঘরে, যেখানে কিন্তু ডিজাইন করা হয় সিএনসি মেশিনের মাধ্যমে, নিজস্ব সিএনসি মেশিন ভাই আপনাদের সবাই।
জি, নিজস্ব সিএনসি মেশিন এবং ডিজাইনও চলতে আছে, অনেক ধরনের ডিজাইন আছে।
এই যে এই যে ডিজাইনগুলো করার পর কিন্তু নিখুঁত হাতের ছোঁয়া কিন্তু এগুলো আবার হচ্ছে ফিনিশিং দেওয়া হয়। ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু কাজ চলতেছে এবং আরো কিন্তু সিএনসি মেশিন আছে, দেখেন কত সিএনসি মেশিন।
এই ডোরটা দেখেন,
এই যে এটা এখনই নামানো হইলো ভাই না?
খুবই সুন্দর। এটা লেখা 3D design, খুব সুন্দর ডিজাইন এবং এই ডিজাইন চলতে আছে।
আচ্ছা এই যে দেখেন, এই দেখেন দক্ষ কারিগর দিয়ে কিন্তু এগুলো করা হয়। তো ভাইয়া এগুলো ডিজাইন হচ্ছে একসাথে দুইটা নাকি?
এই মাত্র শেষ হয়ে গেছে 3D design, একেবারে খুবই সুন্দর ডিজাইন, একটু জুম করে দেখেন, খুব সুন্দর ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর ডিজাইন।
এই মাত্র শেষ হয়েছে ডিজাইন, দুটা একই মেশিনে দুটা একসাথে হয়।
আচ্ছা বাহ, মানে ভাইয়াদের এখানে যদি আপনারা অর্ডার করেন দ্রুততার সাথে ডেলিভারি দিতে পারবেন ভাই।
আমি ডেলিভারি যত মালই দিয়ে নিতে চাই, যেমন কেউ যদি বলে ভাই আমি 50 পিস পাল্লা নেবো, এক সপ্তাহ দিতে প্রস্তুতি আমরা, এক সপ্তাহের ভিতরে 50 পিস মাল আমরা দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহের ভিতরে সম্ভব।
আমাদের মাল সবসময় স্টক থাকে
বাহ রে বাহ। আচ্ছা তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়াদের নিজস্ব কিন্তু কারখানা, নিজেরাই তৈরি করে সবকিছু আপনারা।
এবং ডিজাইন খুব দ্রুতভাবে আমাদের ডিজাইন চলে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কত দ্রুত ডিজাইন হচ্ছে ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারতেছেন। তো এই পাল্লাটা এখনই দিল, দেখেন এখনই অনেক ডিজাইন করা শেষ প্রায়। তো অবশ্যই অবশ্যই যারা নিজেদের মনের মতো করে ডিজাইন করে নিতে চান।
সম্পূর্ণ মাল আমাদের বয়েল এবং কেমিক্যাল সিজনিং সহকারে, একেবারে প্রয়োজনে টেস্ট করে নিতে পারবে যে বয়েল সিজনিং সহকারে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে, তো ভিউয়ার্স, আপনারা যারা এরকম মনের মতো করে সুন্দর সুন্দর ডিজাইনগুলো করে নিতে যাচ্ছেন ভাইদের কাছ থেকে, অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন বা সরাসরি চলে আসবেন আপনাদের শোরুমে। ওকে, হ্যাঁ, ওকে, তো ভিউয়ার্স, আজকে ভিডিও আর বাড়াবো না, আপনাদেরকে কারখানাটা দেখাই দিলাম এবং যারা সিজনিং বয়েলিং দেখতে চান তারা কিন্তু পরের ভিডিওটা ভাইয়াদের সাথে যোগাযোগ করে দেখতে পারবেন বা আমাদের চ্যানেলেও ভাইয়াদের ভিডিও আসবে ইনশাআল্লাহ দেখতে পারবেন।
সরাসরি শোরুমে চলে আসলে আমাদের এখান থেকে মালগুলো দেখিয়ে নিতে পারবে।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে দরজা নিতে যাচ্ছেন শামসুদ্দিন ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, অবশ্য ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।